নভেম ইকো রিসোর্টের
হচ্ছে pineapple cottage, এটা একটা, এটা একটা, সম্ভবত দুইটাই আমরা নিয়েছি। পাইনাপেল কটেজের যেটা হচ্ছে সামনে পাইনাপেল ইয়া থাকার কথা ছিল ভিউ, কিন্তু এখন হচ্ছে লেমন গার্ডেন সব, পাইনাপেল নেই। আর এই রুমটাতে এখন কেউ নেই, দেখতে পারতেছেন। এই হচ্ছে রুমের ইয়া, সবাই বাইরে গেছে, চাবিটা আমার কাছে রাখা নেই। অন্য আরেকটা রুম আছে, ওটা দেখাচ্ছি আমি। এখানে একটা হ্যামক আছে। এদিক থেকে ভিউ বলতে এটা হচ্ছে গেটের এন্ট্রির পয়েন্টের ইয়া, পাখির আওয়াজ সুন্দর। একটু বসার জায়গা করেছে। সামনে ডানে পুল।
ওই রুমটা আমরা নেইনি, এই রুম pineapple cottage একটা নিয়েছি এবং উড কটেজ দুইটা নিয়েছি আর ডুপ্লেক্স একটা নিয়েছি।
হচ্ছে পাইনাপেল কটেজ। এখানে আগেই রুমে উঠছে, তো ভিডিওটা পরে করতেছি। এটা হচ্ছে এটার ভিউ। আর উড কটেজগুলো আবার আমি যে রুমে ছিলাম ওই রুমটাই আমার ভাগ্যে পড়েছে, ওইটা আমাদের উড কটেজ।
নভেমের সব রুমেই এসি আছে। এই রুমটা অনেক আগে সম্ভবত বানানো। এই রুমে চারজনের থাকার ব্যবস্থা আছে, দুইটা কুইন বেড, আর এমনিতে চাইলে তারা আলাদা ম্যাট্রেস দিয়ে থাকে, এক্সট্রা চার্জ নিয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন চারজনের জন্য চারটা শাওয়ার জেল, চারটা শ্যাম্পু আর একটা টিস্যু পেপার দেওয়া আছে, একটা মশার ওষুধও দেওয়া আছে, আর কমপ্লিমেন্টারি চা কফি এগুলো দেওয়া আছে, আর একটা ছোট আলমিরার মতো আছে। আর বেড থেকে শুয়ে শুয়ে দেখেন পাহাড়ের যে গ্রিন ভিউ, আকাশ, এটা দেখা যায়। এটা খুবই সুন্দর একটা ভিউ, ভালো লাগবে। আর এমনিতে ওয়াশরুম, এটা ডিম লাইটের মতো একটা লাইট আছে।
এটা হচ্ছে ওয়াশরুম, বিশাল ওয়াশরুম। টায়ার্ড, আমি বুধবারই গিয়েছি novem থেকে, আবার আসছি অফিস কলিগদের সাথে। তো ভেন্টিলেশন।
নভেম ইকো রিসোর্টের কয়েকটি রুমের ভিডিও এবং নভেম ইকো রিসোর্টের ফুল ভিউ আমার চ্যানেলে আপলোড করা আছে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।